নমস্কার বন্ধুরা, Bipasha's world আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। দেখো বন্ধুরা, সকাল থেকে রাত পর্যন্তই মহিলাদের কিন্তু অনেক কাজকর্মই করতে হয়, তাই কিছু কাজকর্ম আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে করি তাহলে কিন্তু নিজেদেরই অনেকটা লাভ হবে। অন্যান্য কাজ করেও কিন্তু নিজেদের জন্য কিছুটা সময় বার করে নিতে পারবো আর খরচও কিন্তু অনেকটাই সাশ্রয় হবে। তাই এমনই কিছু দুর্দান্ত tips থাকছে আজকের ভিডিওতে। ভিডিওটি একটুও মিস করো না বন্ধুরা, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার করে আমার পাশে থেকো। চলো শুরু করা যাক প্রথম tips. দেখো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি একটা চাদর। যে কোনো পাতলা জিনিস হোক, চাদর বা শাড়ি বা ওড়না, আমরা যখন পিন করি, সেফটি পিন দিয়ে যখন সেটাকে আটকাই, তখন কিন্তু দেখবে একটা সমস্যা হয়। শাড়ি পরার ক্ষেত্রে তো হয়ই, ব্লাউজের সাথে শাড়ির সাথে যখন আমরা সেফটি পিনটাকে আটকাই দেখবে কি হয়, যদি সেই জিনিসটা পাতলা হয় তখন কিন্তু এই অসুবিধাটা হয়। সেফটি পিনটাকে আটকানোর পর সেফটি পিনের যে পেছনের গোল অংশটা সেটার মধ্যে কিন্তু কাপড়ের অংশটা পুরো ঢুকে যায়। এর ফলে কি হয়, যখন আমরা সেটাকে খুলতে যাই বারবার টানা হিচড়ে করে হয়তো জায়গাটা ছিঁড়েও যেতে পারে, মানে সেই শাড়ি, ব্লাউজ বা চাদর যা কিছুই হোক সেটা যেমন ছিঁড়েও যেতে পারে, সেরকম কিন্তু আমাদের অনেক সমস্যাতেও পড়তে হয়, কোনোভাবেই সেটাকে খোলা যায় না, তাই না? তাই এই সমস্যা থেকে মুক্তি পেতে পারো, একটা ছোট্ট কাজ করে নেবে এখন থেকে। যখনই কোনো জিনিস পিন আপ করবে না কেন তখন এরকম টিপ নিয়ে নেবে, ছোট হোক বড় হোক, টিপ প্রত্যেকের বাড়িতেই থাকে। তো টিপ নিয়ে কি করবে দেখো, সেফটি পিনের যে সরু অংশটা সেটার মধ্যে টিপটাকে পুরো গেঁথে দেবে, একেবারে পেছনের যে গোল ছিদ্র অংশটা সেটা পর্যন্ত। তারপরে তোমরা পাতলা হোক মোটা হোক যে কোনো জায়গায় তোমরা সেফটি পিনটাকে পিন আপ করো, একেবারে গ্যারান্টি, একেবারেই কিন্তু কোনো এই সেফটি পিনের মধ্যে সেই কাপড়ের অংশটা কিন্তু ঢুকে যাবে না। এর ফলে বারবার তোমাদেরকে টেনে বেরও করতে হবে না, এমনকি কিছুই ছিঁড়ে যাবে না, ফুটো হয়ে যায় এরকম সমস্যাও কিন্তু হয়। তো বন্ধুরা, এই সেফটি পিনের মধ্যে একটা ছোট্ট টিপ ঢুকিয়ে নাও, টিপ গেঁথে নাও, তাহলেই কিন্তু খুব সুন্দরভাবে তোমাদের কাজটা হয়ে যাবে। আশা করছি বন্ধুরা টিপসটা থেকে তোমাদের অনেকটাই উপকার হবে। ভালো লাগলে লাইক করো, প্রত্যেকের মাঝে শেয়ার করো। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। পরবর্তী tips দু নাম্বার tips. দেখো বন্ধুরা, আমরা যখন রান্নাঘরে রান্না করার সময় এমন হয় যে আমরা একটু গান শুনতে শুনতে কাজকর্ম করছি বা যে কোনো কাজকর্ম করার সময় ফোনটাকে একটু স্ট্যান্ড করে রাখতে হয়, অথবা ধরো রান্না করছি কোনো রান্নার ভিডিও দেখে ইউটিউবে, তখন কিন্তু ফোনটা রাখার একটা সমস্যা হয়। রান্নাঘরে জল থাকে, বিভিন্ন তেল মশলা থাকে, ফোনটা কিন্তু নর্মালভাবে রাখা যায় না। তাই যদি কোনো স্ট্যান্ডের মধ্যে রাখি সুবিধে হয়, কিন্তু অনেকের বাড়িতেই হয় যে স্ট্যান্ড থাকে না, ট্রাইপড থাকে না।
তখন তোমরা কিন্তু একটা ঘরোয়া উপায়েই কাজটা করে নিতে পারো। দেখো আমি নিয়ে নিয়েছি একটা ক্ল্যাচার বা ক্লিপ, সেই ক্লিপের সাহায্যে দেখো ফোনটাকে কত সুন্দর করে আমি স্ট্যান্ড করেছি। দেখো তোমরা যদি লম্বালম্বিভাবে ফোনটাকে রাখতে চাও, দেখো একটা ক্লিপ দিয়ে খুব সুন্দর রাখলাম, কোনো ধাক্কা লাগলেও পড়বে না, এটা বারে বারে কিন্তু পড়ে যাওয়ারও কোনো সম্ভাবনা নেই। খুব সুন্দরভাবে কিন্তু ফোনটা দেখো স্ট্যান্ড হয়ে রইলো। এছাড়াও তোমরা যদি আরভাবে মানে শুইয়ে রাখতে চাও ফোনটা, সেই ক্ষেত্রেও দেখো একটা ক্লিপ এইভাবে দিয়ে নেবে, ভিডিওটাকে আগে ছেড়ে নেবে, ছেড়ে এইভাবে স্ট্যান্ড করে রাখতে পারো। দেখো কত সুন্দর কিন্তু একটা ফোন স্ট্যান্ডের কাজ করলো একটা ক্লিপ। আশা করছি বন্ধুরা এই ছোট্ট টিপসটি তোমাদের অনেকটাই কাজে লাগবে। ভালো লাগলে প্রত্যেকের মাঝে শেয়ার করে দিও, অবশ্যই লাইক করো। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে, তিন নাম্বার tips. দেখো বন্ধুরা, প্রত্যেক দিনকার কিন্তু এটা আমাদের মহিলাদের প্রধান কাজকর্ম, সেটা হচ্ছে যখন আমরা রুটি করি, আটা যখন আমরা মেখে নিই, সেই আটাটাকে তো প্রথমে চেলে নিতে হয়, যতই প্যাকেটের আটা হোক না কেন একটু চেলে নিতে হয়। তো তখন কি করবে দেখো, আমরা যদি একটা বড় জায়গার মধ্যে আটা চেলে নিই তো ঠিক আছে, অনেক সময় হয় যে বড় পাত্র হাতের কাছে থাকে না, তখন ছোট পাত্রের মধ্যে কিন্তু তোমরা প্রচুর পরিমাণে আটা চেলে নিতে পারো, আর নিচে কিন্তু এক ফোঁটাও পড়বে না। সেই টিপসটাই তোমাদের সাথে আজ শেয়ার করব। দেখো কি করবে, সরু গ্লাস অথবা ছোট্ট কোনো বাটি, এর আমি ঠিক যেরকমভাবে আটার চালনির মধ্যে প্রথমে মাঝখানটায় আটা দিয়ে নিয়েছি, তারপরে এরকম ছোট্ট একটা বাটি বা গ্লাস যাই হোক বা ছোট কাপ এরকমভাবে নিয়ে কি করবে, এরকম বাটিটাকে দেখো আমি ঠিক যেভাবে ঘোরাচ্ছি সেইভাবেই করেই করে নেবে। দেখবে এক ফোঁটাও কিন্তু নিচে পড়বে না, সম্পূর্ণটাই কিন্তু তোমার যতই ছোট বাটি হোক না কেন, মানে নিচের পাত্রটা যতই ছোট হোক না কেন, খুব সুন্দরভাবে কিন্তু তোমরা আটাটাকে, আটা বা ময়দা চেলে নিতে পারবে, এক ফোঁটাও নিচে পড়বে না, আর কোনো পরিষ্কার করানো তোমাদের কিন্তু ঝামেলা থাকবে না। আর সবথেকে বড় কথা কিন্তু আটা অনেক সময় যে নিচে পড়ে গেলে সেটা তো আমরা তুলি না, ফেলে দিই, তো অনেকটা পরিমাণে কিন্তু সেই আটা নষ্টও হবে না, তা অনেকটাই কিন্তু আমাদের হেল্প হবে। তোমরা কিন্তু এই ছোট্ট কাজটি করে নিতে পারো বন্ধুরা, দেখবে তোমাদের এই দৈনন্দিন জীবনের এই কাজটা করতে অনেকটাই সহজ হয়ে যাবে। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। পরবর্তী tips নিয়ে চলে আসলাম চার নাম্বার tips. দেখো বন্ধুরা, এখন প্রত্যেকটা বাড়িতেই কিন্তু এই সাদা সুইচ বোর্ডগুলো থাকে। কি হয়, এমনি ময়লা না হলেও এই প্রত্যেক দিন হাত দিয়ে ব্যবহার করতে করতে হাতের যে একটা ধুলো ময়লা থাকে সেটা কিন্তু এই সুইচ বোর্ডের মধ্যে পড়ে যায়। সেই ক্ষেত্রে কি হয়, এই সাদা রঙটা কিন্তু নষ্ট হয়ে যায়, সেটা দেখতেও খুব খারাপ লাগে। দেখবে সাদা জিনিস যতটা সুন্দর সেটা কিন্তু যখন নোংরা হয়ে যায় দেখতে কিন্তু ততটাই বাজে লাগে, তাই না? বোঝাও যায়। সেই কারণে এটা পরিষ্কার করতে হয়। এছাড়াও কিন্তু বাচ্চারা অনেক সময় হয় সুইচ বোর্ড নিচে থাকলে কালার দিয়ে দাগ দিয়ে দেয়, তখন কি করতে হয়, এরকম দেখো আমি ঘরে থাকা যে বোরোলিন সেটা নিয়ে নিয়েছি। সুইচ বোর্ডে তো আর ভেজা কিছু দিয়ে মোছা যাবে না, যেহেতু কারেন্টের জিনিস, সেই কারণে দেখো বোরোলিন নিয়ে নিয়েছি। নিয়ে আমি সমস্ত জায়গায় বোরোলিনটাকে লাগিয়ে দিলাম। এইবারে কি করব দেখো, সাদা একটু টিস্যু নিয়ে নিয়েছি, যে কোনো টিস্যু কাপড় নিলেই হলো, কোনো অসুবিধা নেই, বা বাজার থেকে আসা যে কাপড়ের ব্যাগ নিলেই হলো। সেগুলো দিয়ে কি করবে দেখো, খুব সুন্দর ম্যাজিকের মতো কিন্তু উঠে যাচ্ছে। দেখো পুরো হলুদ রঙটা কিন্তু চলে এসেছে এই টিস্যুর মধ্যে। এরকমভাবে এখন থেকে তোমরা কিন্তু সুইচ বোর্ড, যে কোনো সাদা সুইচ বোর্ড কিন্তু পরিষ্কার করতে পারো। ময়লা বা এরকম কোনো কালার যদি থেকে যায় করে ফেলে বাচ্চারা, সেই ক্ষেত্রে কিন্তু এরকম বোরোলিন দিয়ে তোমরা সুইচ বোর্ড পরিষ্কার করে নিতে পারো। আশা করছি বন্ধুরা টিপসটা তোমাদের খুব ভালো লেগেছে, ভীষণ কাজের, আমি করে দেখেছি, খুব উপকার হয়। আর দেখো একেবারে ম্যাজিকের মতো উঠে গেল, যতই পুরনো দাগ হোক না কেন সেটাও কিন্তু উঠে যাবে। ভালো লাগলে বন্ধুরা লাইক করো, সবার মাঝে শেয়ার করো। আর আজকের ভিডিওতে কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটাও কমেন্টে জানিও। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো সেটাও জানিও। আর সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, পরের দিন নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। আর ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। আর আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Bipasha's world subscribe করে প্রত্যেকের মাঝে শেয়ার করে পাশে থাকা বেল বাটনটা অল করে পাশে থেকো, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। চলো বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই। দেখো কত সুন্দর কিন্তু সুইচ বোর্ডটা একেবারে সাদা ধবধবে হয়ে গেল পুরো আগের মতো। এই রকমভাবে তোমরা সুইচ বোর্ড বা যে কোনো সাদা বা মিক্সি হতে পারে সেগুলোও পরিষ্কার করে নিতে পারো। চলো আজকের মতো এই পর্যন্তই।